Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকালে দেখো একবারে স্নান করে পুজো কমপ্লিট করে এখানে টিফিন নিয়ে বসেছি, চা পরোটা নিয়েছি, সাথে কিন্তু একটু ব্রেড নিয়ে নিয়েছি।
তো বন্ধুরা এখন বাজে 11টা 11 বাজে। তো রান্নাটা বসিয়ে দিয়েছি, সেদ্ধ ভাত বসিয়েছি, যেহেতু বাপি নেই আর শিবমও নেই, আমি আর শাশুড়ি মা, আর বৃহস্পতিবারও রয়েছে, ভাবলাম সেদ্ধ সেদ্ধ ভাত বসিয়ে দিই, সেটাই করেছি। আর আজকে কিন্তু অনেকগুলো জামা কাপড় কেচেছি, বরের জামা কাপড়গুলো ছিল সেগুলো ভিজিয়েছিলাম, কেচেছি, প্লাস একটা বালতি অনেক দিন ধরে নোংরা হয়ে পড়েছিল, যে বালতিটাতে স্নানের জল তুলে রাখা হয়, তো কলের জলে যেহেতু প্রচুর আয়রন, বালতিটা পুরো লাল হয়ে গেছিলো, ওটাকে আজকে আমি অনেকক্ষণ ধরে মানে মেজে পরিষ্কার করলাম, একদম সাদা চকচক করছে এখন। আর এই যে বিছানার চাদরটাও কেচে দিয়েছি, যেহেতু ভালো রোদ বেরিয়েছে আর সামনেই তো পুজো আসছে, পুজো আসছে মানে ঘর বাড়ি পরিষ্কার করার কাজকর্মগুলো করতেই হবে। পুজোর শপিং কিন্তু এখনও আমার হয়নি, তো হবে, দেখা যাক কবে হয়। তো এই যে কাচলাম চাদরটা প্রায় 21 দিন পর, সেই যবে আমি বাড়ি এসেছি, 27 তারিখে তো বাড়ি ফিরেছি, তো তখন আগস্ট 27-এ বাড়ি ফিরেছি, বোন এসে পেতে দিয়ে গিয়েছিল। তো এতদিন ছিল, কাচার সময় হয়নি বলতে কি ভালো লাগতো না কাচতে আর কি। তো ভাবলাম অনেক দিন হয়ে গেছে, তো তাহলে আজকে কেচে দিই, কেচে দিয়েছি, অন্য একটা চাদর মেলে দেবো, আর রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এখন কী করবো বলো তো, ঘরের সমস্ত কিছু ঝুল টুলগুলো পরিষ্কার করবো। প্রত্যেক দিন যে রান্না করা, টিফিন বানানো, এই সমস্ত করার পরে না আমি নিজেই টিফিন করে ঘুমিয়ে পড়ি, তো শরীরটা একটু ক্লান্ত হয়ে যায়, তো সেই কারণে রুমগুলো পরিষ্কার করা হয় না। আর আজ যেহেতু রান্নার অনেকক্ষণের ঝামেলা নেই, ভাতটা বসিয়ে দিয়েছি, ওটা ওতে হতে থাক, আমি জাস্ট টিফিনটা করে নেবো। এখন স্কুল থেকে খিচুড়ি দিয়েছে, আইসিডির স্কুল থেকে, তো ওখানে খিচুড়িটা আমি এখন খেয়ে নেবো। খেয়ে দিয়ে তারপরে আমি ভাবছি ঝুল টুলগুলো একদম পরিষ্কার টরিষ্কার করে নেবো। আর ওদিকের ভাতটাও হয়ে গেছে, হয়ে যাবে ততক্ষণে, একবারে স্নান টান কমপ্লিট করে নেবো, দিয়ে একেবারে ঘুমিয়ে যাবো। তারপরে উঠে শাশুড়ি মায়ের কাজ কমপ্লিট হলে তখন খাওয়া দাওয়া করবো। তো চলো আপাতত কাজগুলো করতে দিই। আর আমার রুমের মধ্যেও কিন্তু অনেকটা নোংরা পড়েছে, পরিষ্কার তো মাঝে মাঝে করতে হয়, আগে করতাম, আর এখন সেইভাবে করা হয় না, আলসেমি লাগে, ঘুম পায়, শরীরটা অসুস্থ লাগে। তো চলো মোটামুটি করে নিই কাজগুলো, আর তোমাদের সাথে সবটা শেয়ার করবো। তো দেখো এখানে স্কুলের দেওয়া খিচুড়ি নিয়ে বসে গেছি, বাট একটুও লবণ দেওয়া নেই, একটু লবণ দিয়ে খেতে হবে, দেখছি আলোনো লাগছে। প্লাস একটু চানাচুর নিয়ে নিয়েছি, আর গতকালকে একটু আলু চচ্চড়ি বানিয়েছিলাম, সেটা একটুখানি নিয়েছি, একেবারে সব মিক্সড করে খেয়ে ফেলবো। বন্ধুরা এখন বাজে দুপুর 2:30, খাওয়া দাওয়া কমপ্লিট হলো। যেহেতু রুমগুলো পরিষ্কার করছিলাম, অনেকটা সময় চলে গেছে ওখানে, আর যেহেতু খাটের নিচেটা পরিষ্কার করছিলাম, জিনিসপত্রগুলো সব দেখো খাটের উপরে রেখেছি। এখন এত আলসেমি লাগছে, মনে হচ্ছে কি করব, এগুলো আবার গুছিয়ে রাখতে হবে, প্লাস চাদরটা পেতে তারপরে ঘুমোতে পারবো, এই হচ্ছে ব্যাপার। তো চলো করে নিই। আর আজকে তো সেদ্ধ সেদ্ধ ভাত করেছিলাম, সেই কারণে তোমাদের সাথে আর কি রান্না করেছি সেটা শেয়ার করা হয়নি।
কাজটা করে একটু ঘুমাই, রেস্ট করি আর কি।
অনেকগুলো পাউরুটি তো থেকে গিয়েছিলো, ভাবলাম একটু টোস্ট বানিয়ে খেয়ে নিই। তো আমি আর শাশুড়ি মা টোস্ট বানিয়ে খাচ্ছি, বাপি আর তো শিবম নেই, ওরা তো গেছে আমার মাসি শাশুড়ির বাড়িতে। তো সেই কারণে নিয়ে নিলাম, একটু টিফিনটা করা হলো, পেটটাও আর কি ভরা থাকবে সেই কারণে বানিয়ে নিলাম। তো চলো এটা খেয়ে নিই। তো খাওয়া দাওয়ার পর এখানে বসে গেছি বরের জামা কাপড়গুলো আয়রন করতে। তো এখন আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আয়রন করতে পারি না, কোমরে ভীষণভাবে লাগে, তো ব্যথা করে আর কি। তো সেই কারণে আমি বিছানার মধ্যে বসেই আয়রনটা করে নিচ্ছি। আর এমনিতেই আমার কোমরের আগে থেকে একটু প্রবলেম, এক বছর শীতকালে না একটা মোটা ব্ল্যাঙ্কেট আমি একাই কেচেছিলাম, প্লাস চাকিয়ে এনে মানে ভিজেটাকেই যতটা সম্ভব নিচুড়ে তারপরে চাকিয়ে এনে মিলেছিলাম। তো সেই যে কোমরে একটু লেগেছিলো, তো সেই তারপর থেকে সেটা ঠিক হয়নি। তো ডক্টর বলেছে ব্যায়াম করলে ঠিক হবে, তা না হলে হবে না। আর প্রত্যেক বছর ঠান্ডার আগে আমাকে ওষুধ খেতেই হবে, মানে শীতকাল আসার আগে ওষুধ খেয়ে নিতে হবে, তবে ঠিক হবে, তা না হলে এটা ঠিক থাকছেই আর কি। তো সেই কারণে একটু কোমরের প্রবলেম হয়। আর এখন তো বরকে বললাম যে যতদিন আমি পারছি করে দিচ্ছি, এরপর যখন আর পারবো না তখন তুমিই দাঁড়িয়ে দাঁড়িয়ে আয়রনটা করো। এখন আমি বিছানায় বসে করছি, কোনো অসুবিধা হচ্ছে না। আর ওরও তো খুব একটা সময় থাকে না, তো একদিন দুদিনের জন্য বাড়ি আসে, তো বাজার টাজার করতে, নিজের কাজকর্ম করতে সময়টা চলে যায়। তো আমি তাই ভাবলাম ওইগুলো আয়রনটা করেই রাখি, এগুলো নিয়ে যাবে, আবার যেগুলো দিয়ে যাবে সেগুলো কেচে আয়রন করে রাখবো, এই হচ্ছে ব্যাপার। তো সেই কারণে করে একেবারে ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি, কি আর করবো, তবুও আর কি কাজটা তোকে করতেই হবে, করে নিলাম।
আয়রন টায়রন করে দিচ্ছি।
আর রাত্রিতে দেখো আজকে সেরকম কিছু বানাইনি, একটু পেঁয়াজি বানিয়ে নিয়েছি আর আলু সেদ্ধ চানাচুর দিয়ে মাখিয়ে নিয়েছি। এটা কিন্তু বেশ ভালো লাগে খেতে, সাথে যদি একটু লঙ্কা ভাজা হতো আরোই ভালো হতো। আর জল ঢালা ভাত রেখে দিয়েছি, সেটা দিয়ে আমি আর শাশুড়ি মা খেয়ে নেবো। তো এই ছিল আজকে আমাদের রাত্রির খাওয়া দাওয়া। যাই হোক ডিনারটা কমপ্লিট করে নিয়েছিলাম, বাট তারপরে কখন এখন বাজে 1:30, দেখো ঘড়িতে তোমাদেরকে সময়টা দেখাচ্ছি, মাঝরাত্রিতে আমার খিদে পেয়েছে, কারণ কি আমি একেবারে অনেকটা পরিমাণ খেতে পারি না। তো মাঝরাত্রিতে খিদে পেয়ে গেছে, কী খাবো, দেখলাম নিমকি রয়েছে, তাহলে এটাই খাই, তো এটাই খেয়ে নিচ্ছি আর কি। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।